গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। এই সকাল সকাল কী কী রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ভাত বসানো হয়ে গেছে, আর এদিকে দেখো ডাল সিদ্ধ বসানো হয়ে গেছে। আর আষাঢ় শ্রাবণ মাস কিন্তু প্রচণ্ড গরম। এদিকে ডাল বসানো হয়েছে, এদিকে শাক রান্না হবে, এদিকে ডাল রেডি হয়ে গেছে। আর কী করেছি দেখো, বরবটি দিয়ে আলু দিয়ে একটু পেঁয়াজ ভাজা করেছি, আর তার সঙ্গে এই দেখো ভাজাটা আমার রেডি। আর তার সঙ্গে করে নিয়েছিলাম শাক। শাকটা এত কচি ছিল যে আমি কুচাইও নি, ঠিক আছে। এই যে শাকটা রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছি শাকটা রেডি হয়েছে। এটা লাল শাক, আমরা কিন্তু লাল শাক হলুদ খাই না, তাহলে লাল শাকের লাল রঙটা থাকে না। আর দেখো পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা করে নিয়েছিলাম। আর ফাইনালি কী কী রান্না করেছিলাম সেটা তোমাদের শেয়ার করে দিলাম। ভাত দেখতে পাচ্ছ পুরো এক গামলা ভাত, লাল শাক, আর এই যে বরবটি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা, আর ডাল। আর করেছিলাম ফাইনালি পাঁপড় ভাজা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। Bye bye.